আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনা সহ পলাতকদের ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হবে। দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতেই সরকারের বিরুদ্ধে আইসিসিতে আওয়ামী লীগ অভিযোগ করেছে বলে মন্তব্য করেন উপদেষ্টা। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
জুলাই আগস্ট গণহত্যার বিচার শুরু করতে প্রস্তুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সকালে ট্রাইব্যুনালের মূল ভবন পরিদর্শনে যান আইন উপদেষ্টা আসিফ নজরুল ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, শেখ হাসিনা সহ পলাতকদের ফিরিয়ে আনতে রেড নোটিশ জারি করতে যাচ্ছে সরকার।
যেই খুনি গোষ্ঠী আপনার জুলাই অগাস্ট মাসে গণহত্যা চালিয়েছে, যারা পালিয়ে আছে তাদেরকে ধরার জন্য আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছি। এটা খুব দ্রুত হবে। আমরা তারা যেখানেই থাকুক না কেন আমরা তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশে নিয়ে আসার জন্য সর্বোচ্চ পদক্ষেপ, সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করব।
আইসিসিতে ডক্টর ইউনূস সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে দেয়া অভিযোগ সম্পর্কে আইন উপদেষ্টা বলেন, দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতেই সরকারের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ দিয়েছে আওয়ামী লীগ। পরে চিফ প্রসিকিউটর জানান, সরকারের নির্দেশ পেলে দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত হবে, তবে ব্যক্তির তদন্ত এখন চলছে।
আমরা যখন সিদ্ধান্ত নিব, আগে আমরা আসলে ব্যক্তি পর্যায়ের বিচারগুলো করতে চাই এবং যখনই সরকার সিদ্ধান্ত নেবে দল হিসেবে তাদের বিচার প্রক্রিয়াটা শুরু করতে, যেহেতু তদন্ত প্রক্রিয়াটা অনেক দূর এগিয়ে আছে, সেই ক্ষেত্রে আমাদের এই তদন্ত প্রক্রিয়া শেষ করে দল হিসাবে সরকার যখনই বলবেন তখনই আমরা তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য প্রস্তুত করতে পারবো।
নভেম্বরের মাঝামাঝিতে নতুন এজলাসে বিচার কাজ শুরু হওয়ার কথা রয়েছে। আঠারোই নভেম্বর আনিসুল হক সহ দশ মন্ত্রী ও দুই উপদেষ্টাকে ট্রাইব্যুনালে হাজিরের দিন ধার্য রয়েছে। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।